আসসালামু আলাইকুম, Health Tips By Doctor Sefat সবাইকে স্বাগতম। আমি আজকে ভয়ঙ্কর একটা বিষয় নিয়ে আলোচনা করব। এখন দেখা যাচ্ছে অ্যানোরেক্সিয়া নার্ভোসা, ওজন কমানো। ওজন কমাতে যেয়ে একটা অসুস্থ প্রতিযোগিতা নামার পর একটা মানসিক রোগ হয় এবং এই মানসিক রোগে একটা সময় মানুষ তার জীবন হারিয়ে ফেলছে। এই রোগটি আগে ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখা যেত, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব যারা মডেলিং করতেন বা যারা বিভিন্ন বিমানবালাতে জব করতেন, বিভিন্ন জায়গাতে এখনো দেখা যাচ্ছে, তাদের মাথার মধ্যে একটা জিনিস ঢুকে, খাবার খেলে আমি মোটা হয়ে যাব, খাবার খাবো না। যার ফলে একটা সময় তার ব্রেন ট্রিগার্ড করে, খাবার দেখলে তার বমি লাগে এবং সে খেতে পারে না, বমি বমি ভাব হয়। এরকম না খেতে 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 একটা সময় উনি এমন একটা জটিলতার মধ্যে পড়ে যান, তখন চিকিৎসকদের আর কিছু করার থাকে না, তার মৃত্যু ঘটে। এরকম অনেক কেস দেখা গিয়েছে। আমেরিকান অনেক ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব এরকম মারা গিয়েছেন এই রোগে। ইদানিংকালে বাংলাদেশে আমি দেখছি এই ধরনের ট্রেন্ড শুরু হয়েছে। আমি জানি না কতজন এই রোগে মারা গিয়েছে। এটা একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। দেখেন, আপনি যদি ওজন কমাতে যান, আমরা ওজন কমানো খুবই দরকারি এবং সেটা একটা সঠিক সায়েন্টিফিক ওয়ে আছে। আপনাকে একটা সায়েন্টিফিক ওয়েতে আগাতে হবে। আপনি খাব না খেয়ে যদি ওজন কমাতে চান তাহলে ভয়াবহ বিপদে পড়বেন। আপনার পরিপাকতন্ত্রের সমস্যা হবে, আপনার মাসলের মাস কমে যাবে, প্রোটিন কমে যাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, চেহারা মলিন হয়ে যাবে, দেখতে লাগবে ভয়াবহ। একটা সময় ভিতরে ভিতরে আপনি আহ আপনার সবকিছু উলট পালট হয়ে যাবে। পরবর্তীতে আপনার খাবার দেখলেই বমি হবে, খেতে পারবেন না। এটা করা যাবে না। দেখেন, পারিবারিকভাবে বা সামাজিকভাবে একটা প্রেশার অনেকেরই থাকে যে আমি অনেক মোটা, আমাকে ওজন কমাতে হবে, সবাই ক্রিয়েট করছে, এটা একটা ব্যাপার। অবশ্যই আপনি এই জিনিসটা মাথায় রাখবেন, কিন্তু আপনাকে সঠিক ওয়েতে ওজন কমাতে হবে। অ্যানোরেক্সিয়া নার্ভোসা এক ধরনের মানসিক রোগ। এই রোগটা যাদের এই ভয়াবহ এই অসুস্থতা, এতে তারা যারা ওজন কমানোর অসুস্থতার নামে তারা এই রোগে, এই রোগটা যখন হয়ে যায় তখন ভয়াবহ অবস্থা তৈরি হয়। তিনি মনে করেন যে আমি এখন খাবার খেলেই একটু আমার একটু খাবার খেলে আমার হচ্ছে ওজন বেড়ে যাবে, আমি খাবো না। এবং খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয়, একটা একটা সময় সে আর খেতেই পারেন না, পরবর্তীতে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এবং আহ এই জিনিসটা আহ খুবই জরুরি, এটা আপনার মাথায় রাখবেন। দেখেন, আপনাকে অ্যাটলিস্ট এক হাজার থেকে বারোশো ক্যালোরি, পনেরোশো ক্যালোরি খেতে হবে। আপনি যদি একটু দৌড়াদৌড়ি করেন বা হাঁটাহাঁটি করেন তাহলে আপনি দুই হাজার ক্যালোরিও খেতে পারেন। আপনাকে ভালো খাবার খেতে হবে, গুড কার্বোহাইড্রেট খেতে হবে, একদম কার্বোহাইড্রেট খাওয়া যাবে না। এটা কেউ যদি বলে আপনাকে ভুল বলছে। ক্রাশ ডায়েট, তারপর হচ্ছে ওয়াটার ফাস্টিং, এগুলো সঠিক নিয়ম আছে। আপনারা যদি এগুলো উলট পালট ভাবে ব্যবহার করেন তাহলে বিশাল বিপদে পড়বেন। দেখেন, আপনাকে প্রোটিন খেতে হবে ওয়ান গ্রাম পার কেজি হিসাবে, শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে, আপনাকে ভালো কার্বোহাইড্রেট খেতে হবে। ভাত অল্প খাবেন, সমস্যা কি, এক কাপ দুই কাপ ভাত খাবেন বা একটু রুটি খাবেন, এগুলো কোনো একটা ইফেক্ট করবে না। আপনি কিছুই করবেন না, খালি না খেয়ে ওজন কমাবেন, তাহলে একটা সমস্যা হয়। একটা ওজন কমাতে কমাতে একজন মনে করে আমার যেহেতু ওজন কমছে, একটা পজিটিভ ফিডব্যাক চলে আসে তার ব্রেনে, পরবর্তীতে একটা সমস্যা তৈরি হতে পারে। তো আমার একটা আপনাদের কাছে আমাদের আমার একটা মেসেজ, এই অ্যানোরেক্সিয়া নার্ভোসা এই রোগটা থেকে আপনাদেরকে নিজেকে কন্ট্রোল করতে হবে। এটা হয়ে যেতে পারে অনেক যে কারোরই, তখন হয়ে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। তখন আপনার খাবার দেখলেই ভয় লাগবে, খেতে গেলেই বমি লাগবে, কিছুই খেতে পারবেন না। এই রোগটা থেকে বাঁচার উপায় একটাই, সঠিকভাবে ডায়েটিং করবেন, সঠিকভাবে খাবার খাবেন। এবং একটা মানুষ যদি সঠিকভাবে বারোশো থেকে পনেরোশো ক্যালোরি খায়, একটু হাঁটাহাঁটি করে থার্টি মিনিট এবং ভালো খাবার খায়, তার ওজন এমনি আস্তে আস্তে কমতে থাকবে। বেশি ওজন কমাতে যে শরীরের প্রোটিনের মাস কমে যাচ্ছে, আপনার শরীরের প্রোটিন কমে গেলে মেটাবলিজম কমে যাবে, আপনার ওইভাবে ওজন কমবে না, শরীর ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাবে, আপনার বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধবে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। সো আজকে আমার মেসেজ এটাই, এই ভয়ঙ্কর যে রোগটা, মানসিক রোগ, খাবারের সাথে ওজন কমানোর সাথে রিলেটেড অ্যানোরেক্সিয়া নার্ভোসা, এই রোগটার থেকে আপনাদেরকে বাঁচতে হবে। এই রোগটা যাতে আপনার না হয়, আপনি সঠিক নিয়মে ওজন কমান, ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, আবার কথা হবে।